তোমাদের একটা জিনিস দেখাই, বহুত দিন পর দেখতে পাচ্ছি। এই যে আমরাও লাইট দেখতে আসলাম এবারে
290 আছে এই জিনিস হবে।
এখানের দোকানে। আর যেহেতু এই সময় এই জন্য আর হলো প্রায় 9:30 মতো বাজে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাবা তো চলে গেছে, তো দেখি যাই। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন 5টা মতো বাজে, এখন থেকে শুরু করছি। একটু ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠলাম। মা দেখে বাইরে সমানে ভাইকে বলছে দিদিকে ফোন কর, দিদি এখনও ওঠেনি, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এই বলতে বলতে আমার ঘুম ভেঙে গেল। তো যাই হোক, ঘুম থেকে উঠে এখন একটু অসুবিধা হচ্ছে, মানে এই ঠিক এইখানটাই আমার ব্যথা হয়ে আছে। যেমন এই দিনকেই বলছিলাম না অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিনকে তো বুঝতেই পারিনি, তারপর অত বুঝতে পারিনি। এখন না বেশ ভালো বুঝতে পারছি। মানে আমি যে ওই যে অ্যাক্সিডেন্ট হবে হবে ভাব, আতঙ্ক মতো একটা ভয় লেগে গেছিলো না, মনে হচ্ছে যেন আমার এখানে মানে এইখানে লাগলো না আমার একটা ব্যাপার। তো সেই আতঙ্কের থেকে হোক, যাই হোক ভয় থেকে হোক, আমি তখন বলছিলাম, মানে এর আগে যেদিন বললাম যে মনে হচ্ছে যেন আমার বুকের এইখানটা কিছু একটা লাগলো না একটা ব্যাপার। তো এখন দেখতে পাচ্ছি এইখানটা না রাত্রের দিকে শুলে ঠিক মানে মাঝরাত্রের দিকে দেখি আমি আর ঘুরতে পারছি না, পাশ ফিরে শুতে পারছি না, ভীষণ ব্যথা হচ্ছে এই জায়গাটায়। সারাদিন চলছি মানে ঘুরছি ফিরছি অসুবিধা নেই, কিন্তু ঘুমের সময়টাও যেন ওরকমই হচ্ছে আর কি। এখনও দেখো একটু শুয়েছি, তা ভীষণ ব্যথা হয়েছে। মা আর বললো যে গ্যাসের থেকে হয়তো হচ্ছে, ওষুধ খেয়েছি বেশ ভালো জোরের, দেখলাম কিছু না, ব্যথার ওষুধ খেয়েছি দেখলাম কিছু হয়নি। এখন এখানে মনে হচ্ছে ভালো রকম লেগেছে, ওটা সারাদিনে ঘুরলে ফিরলে বোঝা যাচ্ছে না এরকম ব্যাপার। এখন বেশ অনেকটাই ব্যথা হয়েছে। তো যাই হোক দেখি ডাক্তার, আজকে একটু বাজারের দিকে যাব, ডাক্তার কাছ থেকে একটু ঘুরে আসবো দেখি, নাহলে এরপরে কোথার থেকে কী হবে তো বলার নেই। তো চলো বাইরের দিকে যাই দেখি। এরা আমার ফোনে ফোন করছে, কি রে কোথায় যাচ্ছিস তুই মামার গাড়িতে উঠে? হ্যাঁ ওরে বাবা, তো তুই নিমন্ত্রণ করে এসেছো দিদির সাথে? তুই এরা কোথায় নিয়ে যাচ্ছিস?
ও মা,
মামা ধরো, যদি হুট করে চালাইতে পড় যাবা,
চলবে না তো।
চলবে না? মামার ওপরের লোকও। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। মানু গেছিল, মানু আর কাকিমা গেছিল দুজন মিলে। ওরকম করে না, ও নোংরা হাওয়া। কাকিমা গেছিল আজকে পাড়ায় নিমন্ত্রণ করতে পুজোর জন্য।
গাড়ি চলতেছে, গাড়ি চলতেছে।
ও আনন্দ দেখো একটুখানি। হ্যাঁ কোথায় যাচ্ছিস? হাসনাবাদ? তো এমনি তো যেতে হয় বাজার করবো, তো এখন যাচ্ছিস কেন তুই? মামা একটু নদীতে ঘুরে আসি, ব্যাস ধরেছে।
পুরো পুরো পাড়া বলা হয়ে গেছে।
আমার গেলি সেই আমার নিয়ে যাবে সেই ওই পাড়ায়।
হুম।
যাক,
তোমার বলেছে একটা এক্সট্রা বেশি বলে ফেলেছে ঝর্ণারে।
কি বলেছো?
এক জায়গায় রয়েছে, এক জায়গায় রয়েছে।
ও হ্যাঁ, ওর কথা বলা হয়নি তো। না, ও আমি জানি ওইদিকে যাই।
সুপ্রিয়া বলতে গেলাম, সুপ্রিয়া 50 টাকা দিল। আর বলতে মা ওই বাড়ি রয়েছে, মার একটু বলে এসো।
ভালো করেছে বলে, মানে সিধা হয়ে গেছে।
এরকম করতে ঘুমের ঘরে।
হ্যাঁ,
আর ঝর্ণা টাকা দিয়েছে, ধরো ওই চাল দিয়েছে, আলু দিয়েছে, বলতে খুচরো করে দিয়ে আসো।
যাই হোক, দুদিন আগে বলেছো, ও ঠিক আছে, ভালো করেছো।
আমি চলছে না কেন রে? বন্ধ করে দিছে।
কি চলছে কি জানি, আমি তো ঘুমাচ্ছিলাম, বলতে পারবো না।
আমার
আচ্ছা না, বই শেষ হয়নি।
কই তো শেষ না হোক, ঘুমাচ্ছিলাম আমি।
50 টাকা দাও সুপ্রিয়া বলতে।
5টা নয় কেন নেই তো, নেট চলছে তো, এই ওয়াইফাই কানেক্ট আছে তো।
হচ্ছে না, একটু একটু করে হচ্ছে, বন্ধ।
মারি এটি আছে কেমন। তো এদিকে এখন এখানে বসে, আর দুই ভাই গেল আবার হাসনাবাদে। মানু তো গেল, ওর অর্ধেক রাস্তা থেকে ফিরে আসলো। কারণ হলো, না না তোমার দেখাচ্ছি না,
আমার দেখাচ্ছিস না তো টাকাটা উঠে
কারণ হলো তোমার মানুর মাসিমণি পড়াতে এসছে, তো ওই জন্য ঘরে গেল। আর এদিকে দেখি বললাম একটু বাজার দিকে যাব। তোমার ওই আমাদের আজকে থেকে পুজোর সব কেনাকাটা শুরু করতে হবে, কারণ আজকে কী বার যেন, শুক্রবার, তাই তো? শুক্রবার আর সোমবার যেহেতু পুজো, তো আজকে থেকে না করলে একেবারে মুখোমুখি হয়ে যাবে। তো ওই জন্য বাবা তো গেছে সে কখনকার কথা। আমাদের এই পুজোটা করতে গেলে একটু পাড়া করতে হয়, এই কাকিমার মানুষ যেমন মানে নিমন্ত্রণ তো করে এসছে, তো আমাদের এটা নিয়ম আর কি, যে যা ভিক্ষা দেয়, মানে ভিক্ষা করতে হয় আর কি। তো বাবা একটুখানি ওই ওপাশের পাড়ার দিকে গেছে, না হলে না গেলে আবার বলবে খুনি যে তোমার তো মানে পুজো হবে কি না হবে, অনেকে মনে করে সন্দেহ আর কি।
না বলতে কি একটা বলছিল, আমাদের বাড়ি শহর, আর আমার বাড়ি শহর, আমার বাপের বাড়ি বলে মাগতে যাচ্ছি।
কি শহর
আর বড়দি একটা কি একটা বলছিল, কীর্তনে যেরকম বলে
হুম হুম বেচারা।
তাকে জানি, আমি জানি ভিক্ষা ভিক্ষা করাই তো বলে, তাই না?
হুম,
না, ওটা আর একটা নাম আছে।
তা
ওই যে কৃষ্ণ কীর্তনে বলে, ওই যে কি,
ওই দেখো বলতে বলতে বাবা চলে এসেছে।
ওই যে কি একটা বলে হবে।
তো বাবা এসেছে, দেখি একটু সন্ধ্যাটা লেগে যাক তারপরে বার হবো। ওই যে বাবা আসলো।
অর্ধেকটা করে এসেছি।
দেখেন দেখেন না, এটা
অত চিন্তা করছো না তো।
কি ওই বালতির মধ্যে হয়ে গেছে?
হালদারে দুবার গেলে আর আমি তোমার, হ্যাঁ ওদের দুটো বলেছি,
ওদের খালদার বলে এসো
এ হ্যাঁ, খালদারে তো ওদের বাড়ি বাদ দেওয়া হয়েছিল, মনে
বলেছি বলেছি,
আরে সকালবেলা বললাম,
মন্ত্রী বলছে।
সকালবেলা এই ভোরবেলা
না আমি বলে
কত মনে রাখবে মানুষ আর। ভালো করেছো বলেছো যে মনে করে,
ধর্মতাড়ি গেলাম, ধর্মতাড়ি যান তো?
আমি শুধু ওই হারানোদের বাড়ি গেলাম আর
আচ্ছা ঠিক আছে, ওদিকে আর যাবো না, আমি যা যেতে আমি যাবো।
ওই এদের বাড়ি গেলাম, ওই ঝর্ণাদের বাড়ি বলে,
হারানদের বাড়ি টাড়ি বলে এসো, আমাদের এদিকে আর এসো না।
হ্যাঁ
ঝর্ণাদের বাড়ি বলেছি, হারানোদের বাড়ি আর ওই সুধাকান্তের
আচ্ছা,
মানে যেগুলো বলার মতো কাকিমা বলে এসেছে।
বাড়ি গেলাম।
এদের ভুট্টা দাঁড়িয়ে গেলে
না ওই দিক যায়নি,
ওদিকে আমি যাইনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ধর্মতলা
বললো তো আমাদের পাড়া করবে আর ওই দিকটা না, আবার এগুলো গুছিয়ে নাও। কাকিমা তো আবার করলো, আবার বাবা নিয়ে এসছে, এগুলো আবার সব রাখুক।
আর ওই যেরকম করে না ভাই কাম কাজ করে।
ও আর্ধেক লোকের বাড়ি যাওয়া হয়নি, আগের দিন যেতে হবে।
এদিকে দেখো আমি যে ফর্দ নিয়ে একটু বসেছি, কোনটা কোন দোকানে গেলে হয় ঠিক করে তোমার ঠিক করে নিচ্ছি আর কি।
এই টাকা থাকলে বলে দিস.
আর এদিকে যেহেতু লোকজন খাবে সেসবগুলোর ফর্দ আর কি, আর এটা পুজোর ফর্দ, তাই সব গুছিয়ে নিলাম, কারণ বারবার করে তো যাওয়া আসা সম্ভব না। একেবারে আজকে মুদিখানার বাজারগুলো সব করতে হবে, আর গামছা শাড়ি যা লাগুক না কেন এগুলোও সব করতে হবে একেবারে দেখে, তো একেবারে গুছিয়ে নিলাম। আর এগুলো ওই যে লোকজন খাবে সেইটাই কি লাগবে না লাগবে আগে থেকে একটু করে রাখি। এগুলো কত আছে এর মধ্যে?
এই 2400 টাকা দিচ্ছে, 2400। এটা।
এখন 6:30 মতো বাজে, আর মানুষ যেহেতু পড়ানো হয়ে গেছে ওই জন্য মাসিমণি আর আমি একসাথে যাচ্ছি ওই বাজারে যাবো বললাম। বাবা আগে চলে গেছে, বাবা একটুখানি কোথায় মাছের টাকা পয়সা পাই সেখান থেকে নেবে, আমাকে ফোন করতে বললো। আর যাচ্ছে দুই ভাই, কাকার ছেলে আমার ভাই, ওরা দুজন বাইকে যাবে। ওই বাইকে আবার তিনজন হবে না, কেমন একখান বাইক নিয়েছে যে দুজন বসতে পারবে না, একজন বসবে, তাহলে আর আমি সাইকেল নিতাম না, বাবা যেহেতু চলে গেছে। তো যাক আর কি করার, ওরা দুজন যাক। আর এদিকে মানে যেহেতু অনেক বাজারই আজকে প্রায় একসাথে করে নেবো চেষ্টা করছি, আর ভাইদের যেহেতু আজকে ছুটি আছে ওই জন্য আজকে যতটা পারি করে নিই আর কি। তো চলো দেখি বেরিয়ে পড়ি। এই ভাবি তুই আয় তাড়াতাড়ি, যাচ্ছি আমি, চ তারা। তো এদিকে আমরা প্রায় হাসনাবাদে চলে এসেছি, আমার সাথে এই যে তারা আছে বললাম। বাবা ধুলো দেখেছিস কেমন, এইখান থেকে ওই সামনে পর্যন্ত রাস্তাটা পুরো খারাপ হয়ে গেছে একদম। দেখ টোটোয় তো যাওয়ার মতো নেই, লাভ হবে। হ্যাঁ হ্যাঁ নাচতে নাচতে যেতে হবে। এই এখানে যতই ঠিক করবো না কেন না, ওই জল পড়ে পড়ে না রাস্তাটা খারাপ হয়ে যায়।
সেইভাবে ঠিক করতে হবে।
সেইভাবে ঠিক করে, সেইভাবে ঠিক করলে তাহলে আর নষ্ট হয় না। দেখ কি ধুলো। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাবা তো চলে গেছে, তো দেখি যাই। আর এই যে এটার কাছে সাইকেল দিয়েছি, বললো সাইকেলটা নিয়ে তুই চল। এ তোরা গাড়ি কোথায় রাখলি? হ্যাঁ, গাড়ি কোথায় রাখলি? ও এদিকটা যেন কানা কানা হয়ে গেছে বল। আগে এদিকে বাজারটা সব হতো না, লোকজন ছিল, এখন সব নেই সেরকম, যাওয়া আসাটুকুই। এই দেখ বাইকে বাইকে সংঘর্ষ লেগে গেল, একজন আসছে একজন ওয়েট করছে।
আমরা চলে এসেছি আমাদের হাসনাবাদের পুরনো বাজারে। আর এই দিকে দেখো একটা প্যান্ডেল হয়েছে কালী পুজোর। তো হ্যাঁ, থানার সামনে, হ্যাঁ আমাদের হাসনাবাদ থানার সামনে এটা। তো ওইদিকে হ্যাঁ, ওটা পোস্ট অফিসের সামনে। হ্যাঁ চল, মোটামুটি আমাদের হাসনাবাদে বেশ কালী পুজো বেশ ভালোই জোর হয়। বারাসাত তো হয়, কালী পুজোটা একটু হাসনাবাদে মোটামুটি হয়, খারাপ না। তো আমরা চলে এসেছি, বাবা তো আগে থেকে এসছে। এখান থেকে নেই তাহলে বাবা। এখানে দেখো শুধু লাইট আর লাইট। লাইট নিবি? প্রত্যেক বছর নেওয়া হয় আর সব কি হয় কেটে যায়, তাই তো বল?
দামি নিয়েও কেটে যায়।
দামে, হ্যাঁ দামে নিলেও কেটে যায়, রেখে দিলে এক বছর ঘরে থাকলে ব্যাস। তো ভাই নিল পদ্মটা, এখন বাবা আর ভাই হয় লক্ষ্মী পুজো টুজো করে না, প্রচুর ভালোই ভিড় হয়।
সে অন্য
প্রদীপ দেখো কত বড় প্রদীপ,
গোলাপি রঙের মালা টালা সে ভেতরে না যেতে পারলে হবে না।
কালারিং, এগুলো বলে চাঁদমালা।
যদি চলে।
তো এখন আমাদের পদ্ম ধরেছে। কটা বাজে দেখেছিস? 8টার উপরেই গেছে বলো বল। হ্যাঁ এই তো আমাদের ধরেছে এবারে। বাবা তো ভিতরে গিয়ে বসেছে। এ ভাই, এই মালাটার দাম কত বল তুমি? কত হতে পারে বল?
আমি জানি
আরে আন্দাজ বল।
20 টাকা।
20-30 টাকা? 20-30 টাকা নাকি 100 টাকা? ওই জন্যই তো বললাম
বাড়ি বাড়ি জবা ফুল আছে, ফুল তুলে মালা করে দিই।
প্লাস্টিকের মালা দিতে হয় বুঝলি তো, ফুলের মালা তো দেবোই, প্লাস্টিকের মালা দিতে হয়। এই মালা নেওয়া হয়েছে। আমাদের একটা জিনিস দেখাই, বহুত দিন পর দেখতে পাচ্ছি, এই যে টিমটিমে ছোট হ্যারিকেন।
টিমটিমে না, ছোট ডিম লাইট, ডিম লাইট বলতো আগে।
হ্যাঁ ছোট হ্যারিকেন।
হুম,
আমাদের সে মানু যখন হইলো অঙ্কুর, তখন ওর সময় ছিল।
এখন আর দেখা যায় না।
তাই ওই জন্যই তো বললাম হঠাৎ করে এখানে দাঁড়িয়েছি। আমাদের তো সে এখন দশকর্মার দোকান থেকে হয়নি।
ছোটবেলায় দেখেছি।
ছোটবেলায় কেউ বলছি না, অঙ্কুরের বেলায়ও মা কিনেছিল না, হুট করে আমি এখানে তাকিয়েছি দেখি এইখানে।
হুম, এখন আর কেরোসিন তেল পাওয়া যায় না। তার
তার ওতে কি করে আলো হচ্ছে, ওই তো রাস্তার লাইট, বুঝলাম না ব্যাপারটা।
রাত্রে যখন সব লাইট অফ হয়ে যাবে না, ওই লাইট তাও ঠিক।
কার দেওয়ার কারণটা কি?
এটা তো সরকারি লাইট।
নিশ্চয়ই কোনো কারণ আছে, বুঝলি তো, নাকি বল তুই?
হুম হুম,
নিশ্চয়ই কোনো কারণ আছে বল।
হ্যারিকেনটা।
হ্যাঁ না তুই দেখ রাস্তার লাইট অত জোর, তো ওটা দেওয়ার মানে কি?
এখানে একটা রাস্তা লাইট, এখানে একটা রাস্তা লাইট, অফ হয় না।
হ্যাঁ তা এটা ধরো পুরো আলো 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 পুরো। আমরাও লাইট দেখতে আসলাম এবারে।
290 আছে এই জিনিস হবে।
নে কোনটা নিবি দেখ। বাবা
30 গজে।
এদিকে এখন 9টা বাজে, আর সবে দশকর্মার দোকানে বাজার কমপ্লিট হলো। এখন এখান থেকে যাবো মুদিখানার দোকান, সেটা আবার কতক্ষণ লাগবে জানি না। দুই ভাইয়ের হাতে দুটো ব্যাগ দিয়ে দিয়েছি। তোমার ওই সব যেহেতু ওই মাটির টাটি, তারপর মালসা, ঘট এসব আছে তো, মানে এই দশকর্মা যা বাজার সব ওদের হাতে দিয়ে দিলাম। ওরা বাইকে যাবে, দু হাতে দুটো নিয়ে চলে যাবে খুনি, ওদের আর থাকার দরকার নেই। আমি আর বাবা থাকি, এদিক থেকে মিটিয়ে তারপরে আমরা যাবো। এ তাহলে কি নিবি ভাগনার জন্য? ও বলো অলরেডি ফোন করেছে একবার। তোর আয় আস্তে আস্তে, খাওয়া নিয়ে যাস ওর জন্য একটু। মুদিখানের দোকানে, আর যেহেতু এই সময় এই জন্য আর হলো প্রায় 9:30 মতো বাজে। তো এদিকে এগুলো খিচুড়ির জন্য প্যাকেট ভর্তি হয়ে গেছে, আর এখন এগুলো ব্রাহ্মণের জন্য তার ছোলা বুট লাগবে, মানে ভাগ ভাগ করে নেওয়া হচ্ছে যাতে তাড়াতাড়ি আমাদের খুঁজতে সুবিধা হয়, ওই জন্য আর কি। বাবা এদিকে বাইরে দাঁড়িয়ে নারকেল নিতে আসলাম, অনেক নারকেল লাগবে। ওগুলো 40, এইগুলো 50, ওগুলো 60। দেখো এদিকে যে আমরা এখন বাড়ি যাচ্ছি, আর বাবার সামনে এই তো পুরো লোড হয়ে যাচ্ছে, আমারটা নেওয়া যাবে না, ব্রেকে লাগবে। হ্যাঁ চল, আচ্ছা চুপ করো, ওই চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে এখন আমি মিলিয়ে নেবো সব কিছু।
তাহলে এসবগুলো না দেখলে।
বাড়ি একবার করে মিলিয়ে নিলে তাহলে কোনটা কি আছে না আছে দেখে নিতে হবে। তো যাই হোক চলো আমরা এখন বাড়ি যাই আমি বাবা মিলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।